সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনাদেরই একটা বিশেষ প্রশ্ন নিয়ে। প্রশ্নটা হলো, বেশিরভাগ মানুষ চেম্বারে এসে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, ডাক্তার ম্যাডাম, আমাদের কতটা জল খাওয়া দরকার? আমরা সব নিয়ে আলোচনা করব, চলুন দেখে নিই। এই যে জল আমরা খাচ্ছি সেটা যদি নিয়ম মতো না খাই তাহলেও কিন্তু আমাদের শরীরের ওপরে তার একটা বিরূপ প্রভাব পড়ে। সেখানে প্রবলেম হবে, পুয়ার ডাইজেশন হবে, আপনার মেটাবলিজমটা কমে যাবে, আপনার প্রিম্যাচিওর এজিং হতে পারে। তাহলে আপনি জল কতটা খাবেন, কিভাবে খাবেন, জল কিভাবে খাবো না বা কিভাবে খাবো? ডাইরেক্ট ফ্রিজ থেকে জল বার করে খেতে শুরু করলেন, এটা কিন্তু আপনার শরীরের পক্ষে ভীষণভাবে ক্ষতিকর। প্রথমত যদি গরম থেকে ঠান্ডা জল, চিল্ড জল খান, সেক্ষেত্রে আপনার ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকতে পারে। এটা ছাড়াও যদি আপনার ডাইজেশনে প্রবলেম হবে, কারণ ঠান্ডা জল, চিল্ড জল যদি আপনি খান তাহলে আপনার যে শিরা ধমনী আছে সেগুলো কনস্ট্রিক্টেড হয়ে থাকে, তার ফলে আপনার ডাইজেশনটা স্লো হয়ে যাবে, আপনার পেট ফুলতে থাকবে, ব্লোটিং হবে, আপনার স্টমাক পেন হতে পারে এবং অবশ্যই আপনার ওয়েট গেন হবে। তাহলে আপনি হয় হালকা গরম জল খাবেন অথবা রুম টেম্পারেচারের জল খাবেন। 2 নম্বর হচ্ছে, জল অনেক সময় আমাদের খুব তেষ্টা পেয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ি জল খেয়ে নিই, এটা খুব বদভ্যেস। খুব তাড়াতাড়ি জল খাওয়া যাবে না, আপনাকে সিপ করে করে আস্তে আস্তে ধীরে ধীরে জল খেতে হবে। 3 নম্বর হচ্ছে, আপনি খাবারের সাথে সাথে জল খাবেন না। অনেকেরই অভ্যেস থাকে খাওয়ার মধ্যেখানে জল খেয়ে নেওয়া। এর ফলে আমাদের স্টমাকে যে অ্যাসিড আছে সেই অ্যাসিডটা ডাইলুট হয়ে যাচ্ছে। সেই ডাইলিউট হয়ে যাওয়ার ফলে আপনার যে স্টমাকে গিয়ে খাবারগুলো, যে ফুডগুলো যে ব্রেকআপ হচ্ছে, সেই ব্রেকআপের হার কিন্তু কমে যাচ্ছে। ফলে আপনার ইনডাইজেশন হবে এবং আপনার যে নিউট্রিশন যেটা পুরোপুরি আপনার বডিতে পাওয়া উচিত ছিল খাওয়ার সাথে, সেটা কিন্তু আপনি পুরোপুরি নিউট্রিশনটা পাবেন না। তাহলে জল আপনি হয় খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাওয়ার 30 মিনিট পরে খাবেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, অনেকেই শুতে যাওয়া, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে জল খায় না, ভয় পায় যে আবার মাঝরাত্রে উঠে বাথরুমে যেতে হবে, জল খাবো না। এটা কিন্তু খুব বাজে বদভ্যেস। আপনাকে জল রাত্রে শোয়ার আগে খেতেই হবে, কারণ আপনি জল খেলেই আপনার শরীর থেকে যে টক্সিনগুলো আছে সেগুলো বার করতে সুবিধে হবে। জল আমাদের টক্সিনগুলো তো ওয়াশ আউট করে দেয়, সেটা করতে সুবিধা হবে। কিন্তু আপনি যদি জল না খান তাহলে সেটা হবে না। তাহলে আপনি জল কখন খাবেন? ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে আপনি জল খাবেন।
না, জল যদি না খান তাহলে আপনার ডাইজেশন প্রবলেম হবে, আপনি এনার্জি পাবেন না পরের দিন সকালবেলা উঠে, এবং আপনার স্কিন হেলথের ওপরেও কিন্তু এটার প্রভাব পড়বে। তাই শুতে যাওয়ার 1 ঘন্টা আগে আপনাকে জল খেতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে জল মাপ মতো খেতে হবে। অনেকেই খুব বেশি জল খান, যেটা দরকার নেই সেটা খান, আর অনেকেই খুব কম জল খান। যদি আপনি জল কম খান তাহলে আপনার ডিহাইড্রেশন হবে, সেক্ষেত্রে অসুবিধে, এবং জল যদি আপনি অনেক বেশি খান সেক্ষেত্রে আপনার কিডনির ওপরে তার চাপ পড়বে এবং আপনার শরীর খারাপ হবে। তো আপনি জল খাবেন, কীরকম খাবেন তার জন্য একটা ফর্মুলা আছে। আপনার যে বডি ওয়েট তার সাথে আপনি 40 মিলিলিটার মাল্টিপ্লাই করবেন। 40 মিলিলিটার মাল্টিপ্লাই করবেন, করার পরে যেটা আসবে আপনি সেটা খাবেন। ধরুন আপনার বডি ওয়েট হচ্ছে 75 কেজি, তার সাথে 40 যদি আপনি মাল্টিপ্লাই করেন তাহলে সেটা 3000 মিলিলিটার হবে, সেটা 3 লিটার। তার মানে 75 ওজনের কারোর প্রতি দিনে সারা দিনে তার 3 লিটার জল দরকার। তার বেশি জল খেলে সেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে। এটুকু মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথির সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।